আজ তোমাদের সাথে শেয়ার করব মজাদার বিস্কুট পুডিং রেসিপি খুবই সহজ পদ্ধতিতে এবং মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার মনে হয় এই পুডিং বানাতে কম বেশি সবাই জানে, যারা ভালোভাবে বানাতে পারে না অনেক সময় ফেটে যায়। আজকের ভিডিও দেখে খুব সহজে তোমরা বানিয়ে ফেলতে পারবে মজাদার বিস্কুট পুডিং। আর মাত্র কয়েকটি উপকরণ লাগে এই বিস্কুট পুডিং বানাতে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। বিস্কুট পুডিং বানানোর জন্য আমি এখানে প্রথমে ক্যারামেল করে নেবো, তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে নিয়ে দিলাম হচ্ছে ওয়ান থার্ড কাপ চিনি আর একটুখানি জল দিয়ে আমি এটাকে খুব ভালো করে ক্যারামেল করে নেবো। গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখবো, নাহলে এটা পুড়ে যাবে আর কালারটা ভালো আসবে না। তার জন্য আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি ভালো করে ক্যারামেল করে নিয়েছি। এবার যে পাত্রে আমরা পুডিংটা সেট করবো সেই পাত্রে আমি ঢেলে দিলাম, দিয়ে খুব ভালো করে এটা চার সাইড এরকম লাগিয়ে সাইড করে রেখে দেবো যাতে এটা ভালোভাবে সেট হয়ে যায়। অপরদিকে আমি ব্যাটারটা বানিয়ে নেব, তার জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে বিস্কুট। তোমরা এখানে যে কোনো ধরনের বিস্কুট নিয়ে করে নিতে পারো। আমি এখানে মেরি বিস্কুট নিয়েছি। আর বিস্কুটগুলোকে একটা মিক্সিং বলে আমি এরকম ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে দুধ। আমি এখানে দেড় কাপ দুধ নিয়েছি, মানে ওই চারশো এম এল দুধ নিয়েছি। এখানে তোমরা যে যেরকম কোয়ান্টিটি করবে সেই অনুযায়ী কম বেশি করে নেবে। আর আমি যেহেতু দুটো ডিমের করবো তার জন্য আমি বেশি করে বিস্কুটটা নিয়েছি। এবার মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে আমি এগুলো সব ঢেলে দেব। তারপর দিয়ে দিব হচ্ছে চিনি। আমি যেহেতু ক্যারামেল করার সময় চিনি একটুখানি বেশি দিয়েছি তার জন্য আমি এখানে কম দিলাম, মানে ওই দুই চা চামচের মতো চিনি নিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে দুটো ডিম। এখানে তোমরা চাইলে একটা ডিমেরও করে নিতে পারো বা কম বেশি করতে পারো। ডিমের গন্ধটাকে দূর করার জন্য দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, তাহলে এটা খেতে ভালো লাগবে। এবার এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। আমার ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার যে পাত্রে আমরা ক্যারামেলটাকে সেট করেছিলাম সেই পাত্রে এরকম একটা ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল আমাদের পুডিংয়ের ব্যাটারটা একদম রেডি। আর দেখতে পেলে কত সহজে হয়ে গেল। এরকম করে খুব সহজে তোমরা যে কেউ বানিয়ে ফেলতে পারবে বিস্কুট দিয়ে পুডিং। এটা বানানো খুবই সহজ, যারা কোনোদিন পুডিং ট্রাই করনি তারাও এই পুডিং বানিয়ে নিতে পারবে। আমার এটা খুব ভালোভাবে বানানো হয়ে গেছে। অপরদিকে একটা প্যান বসিয়ে আমি নিয়ে নিলাম হচ্ছে ওয়ান থার্ড কাপ জল আর একটা স্ট্যান্ড বসিয়ে এটাকে ভাপে দিয়ে দিব প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। আর গ্যাসের প্রথমে আগে প্রিহিট করে নিয়েছি, তারপর আমি এটা দিয়েছি।
এটাকে
প্রিহিট করে নিলে গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি এটাকে ভাপে দেবো, তার তাহলে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এখানে আমি একটা লবঙ্গ দিয়ে দিলাম যাতে ভাপটা না বেরোতে পারে, খুব ভালোভাবে আমাদের পুডিংটা সেট হয়ে যায়। আর তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রাখার পরে আমি একটা টুথপিক নিয়ে দেখে নেব হয়েছে কি না। তো আমাদের পুডিংটা একদম রেডি হয়ে গেছে। এটাকে এবার রুম টেম্পারেচারে ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ যে কোনো পুডিং ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তারপর আমি এটা বের করেছি প্রায় তিন থেকে চার ঘন্টা রাখার পরে। এবার ছুরি দিয়ে আমি সাইড করে এরকম কেটে বের করে নেব।
আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে আমাদের বিস্কুট পুডিং রেডি হয়ে গেছে। এরকম করে বানালে যে কেউ খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে মজাদার বিস্কুট পুডিং। আমার মনে হয় এটা এতটাই ভাইরাল যে কম বেশি সবাই এটা ট্রাই করে নিয়েছে, তাই ভাবলাম আমি তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। এরকম করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর এমনি পুডিং তো আমরা মাঝে মাঝে খেয়ে থাকি, বিস্কুট দিয়ে পুডিং তৈরি করে দেখবে বাচ্চারাও খুবই পছন্দ করে খাবে। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর কমেন্টে জানাতে একদমই ভুলবে না কেমন হয়েছে।